বিভিন্নভাবে আমরা একটু আগে আপনারা জেনেছেন যে আমাদের এক ভাইয়ের দুটো গরু মারা গেছে এই ঝড়ে, সেখানে আমরা তাকে কিছু সহযোগিতা করেছি। আপনারা জানেন যে আমাদের ঘূর্ণিঝড়ে তিনজন ভাই ইন্তেকাল করেছেন, আমরা ইতিমধ্যে তাদের পরিবারকে আমরা সাধ্যমতো সহযোগিতা করেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তাদের শোককে যেন কাটিয়ে ওঠার তৌফিক দান করেন। এখন আপনারা জানেন যে আমাদের এক ছোট ভাই, ওই দিন তো আসলে ঝড় যা হয়েছে তার চেয়ে বেশি বজ্রপাত হয়েছে। আমি এটা শুনেই ওই দিনই চলে আসছি। আমি জানি না যে এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দল বা কেউ আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে। যদি আসে আলহামদুলিল্লাহ ভালো, আসা উচিত। আমি আহ্বান জানাবো তাদের, কারণ যে কোনো বিপদ দুঃখ দুর্দশাটা যত বেশি ভাগ করে নেওয়া যাবে তত বেশি এটা কমে যাবে। সুতরাং আমরা চাই যে বাংলাদেশ জামাত ইসলামের মতো এখানে তো অনেক বড় বড় দলও আছেন, অনেক দাতব্য সংস্থান আছেন, অনেক বিত্তশালী ব্যবসায়ীরা আছেন। এটা কারো প্রতি কোনো করুণা না। এই আজকে যে বিপদটা এই ভাইয়ের হয়েছে, যে বজ্রপাতে সে আহত হয়েছে, এই আহতটা তো আমিও হইতে পারতাম না, পারতাম না? যে ভাইয়ের দুটো গরু মারা গেছে ওই বিপদটা তো আমারও হইতে পারতো। তাহলে আমি তখন কি প্রত্যাশা করতাম? আমি তখন কি প্রত্যাশা করতাম? আমি প্রত্যাশা করতাম যে আমার পাশে এসে যেন কেউ দাঁড়ায়। আমারই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি পুরো ভিডিও না দেখে আপনারা যাবেন না। আজকের ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি।
তোমরা যদি আল্লাহ ভীরু কিছু মানুষ দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করতে পারো এবং তোমরা আল্লাহকে ভয় করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের সমস্ত বিপদ আপদের দরজা বন্ধ করে রহমতের দরজা খুলে দেবে।
জনতা সাগরে বলে যেতে চাই, মুমিনের কোনদিন পরাজয় নাই। জনতা সাগরে বলে যেতে চাই,
সুদিনের স্বপ্ন ভেঙে গেলে ক্লান্তিতে, স্বপ্নের সমাধিতে সুরে শান্তিতে।
সুদিনের স্বপ্ন ভেঙে গেলে ক্লান্তিতে, স্বপ্নের সমাধিতে সুরে শান্তিতে।
গত সাতই এপ্রিল বাউফলে আকস্মিক ঘূর্ণিঝড়ে আমাদের বিভিন্ন পর্যায়ে আমাদের ভাই বোনেরা ক্ষতিগ্রস্ত হয়েছে। কারো ঘরবাড়ি ভেঙেছে, কারো গাছপালা ক্ষয়ক্ষতি হয়েছে, কারো রবি শস্য ফসল ক্ষয়ক্ষতি হয়েছে। তরমুজের এখন সিজন, শশার সিজন, মানে রবি শস্যের এখন একটা বড় সিজন চলতেছিল, ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্নভাবে। আমরা একটু আগে আপনারা জেনেছেন যে আমাদের এক ভাইয়ের দুটো গরু মারা গেছে এই ঝড়ে, সেখানে আমরা তাকে কিছু সহযোগিতা করেছি। আপনারা জানেন যে আমাদের ঘূর্ণিঝড়ে তিনজন ভাই ইন্তেকাল করেছেন, আমরা ইতিমধ্যে তাদের পরিবারকে আমরা সাধ্যমতো সহযোগিতা করেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তাদের শোককে যেন কাটিয়ে ওঠার তৌফিক দান করেন। এখন আপনারা জানেন যে আমাদের এক ছোট ভাই, ওই দিন তো আসলে ঝড় যা হয়েছে তার চেয়ে বেশি বজ্রপাত হয়েছে। আমি এটা শুনেই ওই দিনই চলে আসছি। আমি জানি না যে এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দল বা কেউ আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে। যদি আসে আলহামদুলিল্লাহ ভালো, আসা উচিত। আমি আহ্বান জানাবো তাদের, কারণ যে কোনো বিপদ দুঃখ দুর্দশাটা যত বেশি ভাগ করে নেওয়া যাবে তত বেশি এটা কমে যাবে। সুতরাং আমরা চাই যে বাংলাদেশ জামাত ইসলামের মতো এখানে তো অনেক বড় বড় দলও আছে, অনেক দাতব্য সংস্থান আছে, অনেক বিত্তশালী ব্যবসায়ীরা আছে। এটা কারো প্রতি কোনো করুণা না। এই আজকে যে বিপদটা এই ভাইয়ের হয়েছে, যে বজ্রপাতে সে আহত হয়েছে, এই আহতটা তো আমিও হইতে পারতাম না, পারতাম না?
যে ভাইয়ের দুটো গরু মারা গেছে, ওই বিপদটা তো আমারও হইতে পারত। তাহলে আমি তখন কি প্রত্যাশা করতাম? আমি তখন কি প্রত্যাশা করতাম? আমি প্রত্যাশা করতাম যে আমার পাশে এসে যেন কেউ দাঁড়ায়। আমার এই প্রত্যাশা পূরণ যেন হয় সে লক্ষ্যে এখন আমার দায়িত্ব হচ্ছে আমি তার পাশে দাঁড়ানোই। ভবিষ্যতে আল্লাহ না করুন আমার কিছু হলে আমার পাশে কেউ না কেউ দাঁড়ায়। তার চেয়ে বড় কথা হলো ভাইয়েরা, একটা কথা বলি আপনাদের, হাদিসে কুদসির বর্ণনা। এই যে আজকে আমরা এত আনন্দ করতেছি, এত কিছু করতেছি, আসলে ইমানদারদের ভোগে সুখ না, কিসে সুখ? ত্যাগে সুখ। আল্লাহ ইমানদারদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন ত্যাগের জন্য। আমরা যদি আজকে সব ভোগই করি শুধু এটার মধ্যে আনন্দ না, প্রকৃত দিন এই ভোগের পাশাপাশি যদি আমরা কিছু ভাইদেরকে দিয়ে সহযোগিতা করে তার পাশে থাকতে পারি, তাহলে ত্যাগের এই প্রকৃত সুখটা আমরা অনুভব করতে। হাদিসে কুদসি বর্ণনাকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাদেরকে জিজ্ঞেস করবেন, আমি অসুস্থ ছিলাম, আমি আহত ছিলাম, তোমরা আমাকে সেবা করো নাই। বান্দারা আশ্চর্য হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে, বলছে আমরা আপনাকে কিভাবে সেবা করব? তখন আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দারা এরকম অসুস্থ ছিল, যদি তার সেবা করতা তাহলে আমাকেই সেবা করা হতো। সুবহানাল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা সংগঠন আজকে এই যে সহযোগিতা নিয়ে আপনাদের কাছে আসছে, এটা রাজনৈতিক শুধু কর্মসূচি না, এটা আমাদের ইচ্ছা অনিচ্ছা, এটা আমাদের আনন্দের কোনো বা এটা আমাদের শুধু আহ্লাদের ব্যাপার না, শখের ব্যাপার না, এটা মূলত কার দায়িত্ব? আল্লাহ প্রদত্ত। আজকের আমাদের যারা জনপ্রতিনিধি বাউফলের, যারা মেম্বার, যারা চেয়ারম্যান, যারা উপজেলা ভাইস চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, যারা মেয়র আছেন, যারা এমপি আছেন, তারা যদি আজকে আল্লাহ প্রদত্ত এই দায়িত্বটাকে এবাদত মনে করে বাউফলের জনগণের কল্যাণে এভাবে বিপদ আপদে কাছে দাঁড়াতেন, তাহলে আমাদের শুধু বাউফলে না, গোটা বাংলাদেশে আজকে আযাব গজবের এই দরজা বন্ধ হয়ে রহমতের দরজা খুলে যেত। আমি একটা কথা বলে শেষ করি ভাইয়েরা, এই টুকটাক সহযোগিতা দিয়ে আমাদের আপাতকালীন কিছু সমস্যার সমাধান হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্যার স্থায়ী সমাধান কোরআনের মাধ্যমে দিয়েছেন। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তোমরা যদি আল্লাহ ভীরু কিছু মানুষ দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করতে পারো এবং তোমরা আল্লাহকে ভয় করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের সমস্ত বিপদ আপদের দরজা বন্ধ করে রহমতের দরজা খুলে দেবেন। এমন জায়গা থেকে রহমত, এমন জায়গা থেকে রিজিক দেবেন যা তোমরা কোনোদিন কল্পনা করো নাই। আজকে আপনারা এখানে যারা আছেন, এই বুদ্ধিটুকু তো আমাদের আছে, এই জ্ঞান, এই বিবেকটুকু তো আমাদের আছে যে আমরা কি এই সমস্যার অস্থায়ী সমাধান চাই না স্থায়ী সমাধান চাই? স্থায়ী সমাধান পাইতে হইলে এই টুকটাক সাহায্য সহযোগিতা না, স্থায়ী সমাধান হচ্ছে আল্লাহ ভীরু, সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্ব তৈরি করে সৎলোকের শাসন, আল্লাহর আইন কায়েম করতে পারলেই কেবল গজবের দরজা, আযাবের দরজা বন্ধ হয়ে আল্লাহ বলছেন আসমান এবং জমিন থেকে আমি তোমাদের জন্য বরকতের দরজা খুলে দেব। আমরা কি পারবো ইনশাআল্লাহ বাউফলে সৎলোকের শাসন, আল্লাহর আইন কায়েমের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কাজ করছে, আমরা কি সবাই রাজি আছি ইনশাআল্লাহ? সবাই কি রাজি আছি ইনশাআল্লাহ? জামাতের সাথে আমরা সবাই কাজ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আসুন বাউফল উপজেলাকে আমরা ইসলামের জন্য একটা ঘাঁটি হিসেবে তৈরি করি। যারা আহত নিহত হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাদেরকে নিরাপত্তা দান করুন।
আমিন। তো আমরা আমাদের প্রিয় ছোট ভাই, তার ঈদটা যেন ভালো হয়, তার পরিবার যেন ভালোভাবে ঈদটা করতে পারে, সেটার জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার আমরা আমাদের ভাইকে দিচ্ছি। আল্লাহ তাআলা যেন এই উপহারটুকুর মধ্য দিয়ে তার যে কষ্ট আছে, তার যে দুঃখ আছে, বা তার পুরো পরিবার নিয়ে আজকের ঈদের পুরো আনন্দটা যেন সে উপভোগ করতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমাদের এই দানটুকুকে আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাসায় সালাম বলবা, দোয়া করবো আমাদের জন্য।